তিন অক্টোবর দু হাজার তেইশ neymar জুনিয়রের জন্য একটি বিশেষ দিন ছিল, কারণ পাঁচশো দিনেরও বেশি সময় পর পেশাদার football এ গোল করেছিলেন তিনি। এটি ছিল santos এর হয়ে তার প্রথম গোল, যেটি তিনি santos এ ফিরে আসার পর করেছিলেন। সতেরো ফেব্রুয়ারি santos এর পর আগুয়া সন্তার বিপক্ষে গোলটি করেন তিনি saopaulo টেস্ট championship এর ম্যাচটির penalty থেকে। শুধু গোল নয়, ম্যাচের শেষে একটি assist ও করেছেন neymar. প্রথমার্ধে santos এর লিড দ্বিগুণ করে থিসিয়ানো এবং সত্তর মিনিটে গুইলেমে neymar এর assist এ গোল করেন। neymar প্রায় এক বছর পর দু হাজার তেইশ সালে অক্টোবরে santos এ ফিরে এসে শৈশবের ক্লাব খেলা শুরু করেন। দু হাজার নয় থেকে দু হাজার তেরো পর্যন্ত santos এ একশো আটত্রিশটি গোল করেছিলেন। দু বছর পর ইউরোপ ও সৌদি আরব ঘুরে তিনি আবার নিজের শেকড়ে ফিরে আসেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।